ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
তো আজকে চমৎকার কিছু র্যাকেট ঢুকছে, যেমন নাকি অ্যাপাসের লেথাল 10, লেথাল 9, অনেক চমৎকার র্যাকেট ভাই, খুব ফ্লেক্সিবল র্যাকেট এবং খুব প্রফেশনাল র্যাকেট, যেটা মার্কেটে খুব হিট করছে, গত বছর হিট করছিল, এতদিন মার্কেটে শর্ট ছিল। তো আমাদের এখানে অল্প সময় কিছু মাল আসছে আল্লাহর রহমতে। তো যারা আনলি নেওয়ার ইচ্ছা অবশ্যই নিয়ে নিলে যোগাযোগ করবেন। যারা কম টাকার ভিতরে ভালো বাজারের র্যাকেট চাচ্ছেন কম টাকার ভিতরে, তাদের সাজেস্ট করবো আমি লেথাল 10, লেথাল 9 এরা এগুলো নিতে। হ্যাঁ, 35 পর্যন্ত এলবিএস দেওয়া যাবে, সর্বোচ্চ এলবিএস।
35, খুবই সুন্দর।
হ্যাঁ, এবং র্যাকেট অনেক ফ্লেক্সিবল র্যাকেট এবং কোয়ালিটি সম্পূর্ণ র্যাকেট ভাই।
আচ্ছা,
হ্যাঁ, ভিয়েতনামের তৈরি এগুলা। দেখেন ফ্লেক্সিবলটা কত, এই যে ব্যাকা অনেকখানি ব্যাকা ভাই, র্যাকেটের জগতে মনে হয় সবচেয়ে সেরা ব্যাকা হচ্ছে, অনেক ব্যাকা হয় এগুলা।
আচ্ছা,
এবারে স্প্রিং করে, বুঝছেন, স্প্রিং করে না, কিছু হবে না ইনশাল্লাহ।
কিছুই হবে না। ইচ্ছা করলে আপনি যদি বাইরে না মারেন সহজে ভাঙার কোনো
5 বছরে কিছু হবে না ভাই, যদি ব্যাচটা বাড়ি না লাগে ইনশাল্লাহ 5 বছর কিছু হবে না ইনশাল্লাহ।
কিছু হবে না।
5 বছর এক টাইম খেলতে পারবেন। লেথাল 10 অ্যাপাসের একবার কমপ্লিট দিয়ে দেবো না ফেরে দিয়ে দেবো ভাই, আপনি যেটা বলেন এটা কমপ্লিট যদি আমরা 2500 নেই, আপনার ভিউয়ারদের জন্য 2200 টাকা মাত্র।
শুধু ফ্রেমের না কমপ্লিট, ফুল কমপ্লিট দিয়ে মাত্র 2200 টাকা,
হ্যাঁ, যারা নিউ এশিয়া স্পোর্টস চ্যানেল এবং দামাদামি চ্যানেল থেকে আসবেন তাদের জন্য 2200 টাকা কমপ্লিট।
অনলি 2200 টাকা ফুল কমপ্লিট।
জি,
ওকে, নেক্সট দেখতে পাচ্ছি
নেক্সট আপনার এখানে আমাদের এখানে আছে মালয়েশিয়ান কিছু ফিলিক্স পাওয়ার।
ফিলিক্স।
হ্যাঁ, ফিলিক্স অরিজিনাল, একদম 100% অথেন্টিক। হ্যাঁ, অনেকগুলো মডেল আমাদের কাছে আছে।
আপনারা অনেকেই আজকে নতুন নতুন কিছু মডেলের সাথে পরিচিত হবেন, এগুলো আপনারা চেনেন না, বাট এগুলো কিন্তু অরিজিনাল জিনিস।
জি জি, ফিলিক্স পাওয়ারের ভিতরে অসংখ্য কালার আছে, এখানে নতুন মডেল আসছে।
কালার কত কত মডেল।
হ্যাঁ, খুব চমৎকার র্যাকেটগুলো কিন্তু ভাই, প্রাইসও কিন্তু রিজনেবল আছে, প্রাইসও কম আছে আল্লাহর রহমতে।
আপনারা আননোন কোম্পানি হিসেবে অনেকে ভাবেন যে কেমন না কেমন, বাট এগুলো নিতে পারেন, খুবই ভালো কোয়ালিটির হবে এগুলো।
ফিলিক্স পাওয়ার অসংখ্য কালার আছে, দেখেন কত বড়।
প্রতিটা ব্র্যান্ডের অরিজিনাল হলে কিন্তু সেগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। দেখতে পাচ্ছেন অনেক মডেলের পেয়ে যাবেন, অনেক ডিজাইনের আছে। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে কিন্তু আপনারা ভাইদের কাছে নিতে পারবেন। ভাইদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস রাখবো মাত্র 3500 টাকা।
মাত্র 35।
3500 টাকা ফুল কমপ্লিট, অল কমপ্লিট। হ্যাঁ, অরিজিনাল স্টিং থাকবে, গ্রিপ থাকবে, সাথে একটা ব্যাগ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যেগুলো স্ট্রিংগুলো দেখাই দেন, যেগুলো দেবেন।
ঠিক আছে, স্টিং গুলো আমাদের যে BG65 এর অরিজিনাল এগুলো আছে, এগুলো আবার কপিটা, মাস্টার কপিটা, আর এটা হচ্ছে অরিজিনালটা।
আচ্ছা, এটা অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনালের সাথে কালার আছে।
ওকে,
কেউ যদি বলে যে না আমি ম্যাক্স বলটা নিব, এপাস নিব, দিতে পারবে, যে ম্যাক্স বলে 20টা নিতে পারবে, তারপরে চায়না স্টিংটা নিতে পারবে, সমস্যা নাই।
পাঁচ দিয়ে নেবো। ওকে, ওটা খুব সুন্দর চায়না স্ট্রিং।
হ্যাঁ, খুব ফ্লেক্সিবল, আমরা যেইটার স্টিং চাবো আমরা ওইটাই দেবো, স্টিং কোনো ফ্যাক্ট না।
ওকে, আচ্ছা,
তবে কপি স্টিংটা নিলে অবশ্যই 200 টাকা কমে যাবে, আর অরিজিনাল স্টিংটা নিলে আমাদের যে প্রাইসটা ওইটাই থাকবে।
বলা হচ্ছে সেটা থাকবে
হ্যাঁ, যেমন এগুলো ফিলিক্স পাওয়ার অরিজিনাল মালয়েশিয়ান, ওগুলো 3500 টাকা অল কমপ্লিট।
অনলি 3500 টাকা ফুল কমপ্লিট।
জি,
ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার,
যারা কম টাকা বাজেটের ভিতরে ইউনিক্সের র্যাকেট চাচ্ছেন, আমি তাদেরকে দেখাবো ইউনিক্সের খোদাই করা যে র্যাকেটগুলা লেখা, প্রত্যেকটা খোদাই করা কোড দেওয়া আছে এখানে।
দেখেন প্রত্যেকটা খোদাই দেখেন, খোদাই করা। আপনারা খোদাই খোঁজেন না, দেখেন এটা খোদাই, সব মেড ইন জাপান।
জি, স্টক ডাবল স্টক 100 ZZ 100 ZZ, হ্যাঁ, তারপর 99 প্রো, হ্যাঁ 99 প্রো আছে, এটার ভিতরে লালও আছে আপনার, দুইটা কালার।
100 লাগবে, 100 জেড দেখেন 99 প্রো আছে,
হ্যাঁ,
সবগুলো খোদাই করা একদম
এক কাস্টমারে অনেকগুলো মাল নিয়ে গেছে তো, আবার কার্টন থেকে বাইর করলে হয়তো মডেল বাইর হবে, অসংখ্য মডেল আছে। আজকে ভাই ফাটাফাটিটা দিয়ে দিব, ইউনিক্সের ধামাকা অফার দিয়ে দিব।
একদম। ওকে, ও লাল
কত দিলে খুশি হন ভাই? এগুলা বিভিন্ন জায়গায় 2500 3000 বিক্রি করে।
একদম মার্কেট চ্যালেঞ্জ
নিউ এশিয়া স্পোর্টস কত দিবে ভাই? কত দিলে আপনি মনে করেন যে
ভাই। আমি তো চাই ফ্রি দিলে খুশি আমার কাস্টমারের জন্য, আপনি যেটা দিলে খুশি হবে সে
ফিরিয়ে দিলে তো গুরুত্ব থাকবে না ভাই, না হলে ফিরিয়ে দিয়ে দিতাম ইনশাল্লাহ।
অফার দিবেন
হ্যাঁ, ধামাকা অফার মাত্র 2000 টাকা ভাই, শুধু ফ্রেম না, অল কমপ্লিট ভাই, অল কমপ্লিট মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। অল কম
ইউনিক্সের যতগুলো র্যাকেট, আর প্রত্যেকটা র্যাকেটই ভাই এই যে খোদাই করে নাম্বার দেওয়া আছে কি দেখেন, এই যে এখানে দেখেন 52 23 93 1, প্রত্যেকটা একবার খোদাই করে লেখা।
প্রত্যেকটা খোদাই।
হ্যাঁ,
কালারটা দেখেন, জোস কালার, সবকটা মালয়েশিয়ান দেখতে পাচ্ছেন, লেখা আছে কিন্তু মেড ইন জাপান লেখা থাকলে কিন্তু সবগুলো মালয়েশিয়ান।
মালয়েশিয়ান, প্রত্যেকটা র্যাকেট মালয়েশিয়ান। হ্যাঁ, মাত্র 2000 টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান তৈরি এগুলা।
যেটা যেখানকার তৈরি সেখানটা ভাই বলে দেবে, সবগুলো
ইউনিক্সের কি মডেল চান সবগুলো আমাদের আছে।
আছে।
এই যে 99 আছে দেখেন স্টক।
99 অ্যাস্ট্রক্স 99 যদি লাগবে নিতে পারবেন।
হ্যাঁ
খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা। খোদাই করা দেখেন, এটাও খোদাই করা, সবগুলো খোদাই করা, একটা খোদাই ছাড়া পাবেন না, সবগুলো খোদাই করা পাবেন। অনলি ফুল কমপ্লিট করবে 2000 টাকা।
জি ভাই।
ঠিক আছে,
নেক্সট দেখো ভাই ইউনিক্সের অরিজিনাল ব্র্যান্ডের যারা র্যাকেট চাচ্ছেন, আমি বলবো ভাই একটা র্যাকেট দেখেন, দেখেন দেখেন দেখেন, র্যাকেট ধরছেন মনে হচ্ছে অনেক হালকা না ভাই?
ইউনিক্স অনেক হালকা, এত হালকা
একদম হালকা ভাই, ভাই 75 গ্রাম ওয়েট মাত্র।
মাত্র 75।
হ্যাঁ, মাত্র 75 গ্রাম ওয়েট, 100% অরিজিনাল ভাই। হ্যাঁ, 100% অরিজিনাল।
অরিজিনাল লাগবে তারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু original বলেই দেবে।
5U racket ভাই, 5U racket, 5U racket.
দেখেন এটা তো 5U
5U আছে, 4U আছে আমাদের কাছে।
4U, যার যেটা লাগবে দেখেন প্রত্যেকটা খোদাই করা আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
ওইটা দিতে পারবো। হ্যাঁ, 100% অরিজিনাল এবং অরিজিনাল স্টিকারও আছে আমাদের কাছে, এখানে দেখাই দিব। হ্যাঁ, অরিজিনাল স্টিকার হচ্ছে এটা, এটা চেকিং করে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনারা।
দেখেন
এই যে চেকিং করে নিতে পারবেন আপনারা।
আপনারা সব চেক করে নিতে পারবেন, চেক করার সিস্টেম আছে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার 4U দেখতে পাচ্ছেন।
ভাই, এটাও আজকে ধামাকা অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ও ওই কালারগুলো তো মারাত্মক কালার।
হ্যাঁ, তো সবাইকে বলবো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই সর্বনিম্ন রেটে ভালো মানের প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রাইস কত দেবেন এটা?
ভাই এগুলো প্রাইস হচ্ছে 4500 টাকা, মাত্র 4000 টাকা। হ্যাঁ, আজকে 4000 টাকা দিয়ে দিব ভাই, 500 টাকা ডিসকাউন্ট দিব, 4000 টাকা অল কমপ্লিট, 100% অরিজিনাল।
4,500 টাকায়, অনলি 4000 টাকা।
কেউ যদি বলে কপি, 20,000 টাকা পুরস্কার দেবো ইনশাআল্লাহ ভাই।
ওকে তো ভিউয়ার দেখতে পাচ্ছেন
জি, 20,000 টাকা পুরস্কার। ইউনিক্সে যারা অরিজিনাল নিচ্ছেন 4500 টাকা দাম, আমরা 4000 টাকা নিব।
দামাদামি নাম বললে
দামাদামি আর নিউ এশিয়া স্পোর্টস চ্যানেল নাম বললে ইনশাল্লাহ আপনার 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
নাম ওকে, ঠিক আছে। এছাড়া দেখেন গ্রিপও আছে ভাইদের কাছে,
ভাই অসংখ্য র্যাকেট, কত র্যাকেট দেখাবো ভাই। এই যে ভাই, এই যে একবার খোদাই করা অরিজিনাল, অরিজিনাল দেখেন, এই যে খোদাই করা লিলিং এর হাই কার্বন 1800 মডেল ভাই।
অরিজিনাল
র্যাকেটটা দেখেন, খুব চমৎকার র্যাকেট।
যাদের লাগবে নিতে পারবেন, খুবই সুন্দর, একদম পুরো 100% অরিজিনাল ভাই বলতেছে, দেখতে পাচ্ছেন কোথায় করা।
জি, মাত্র 4000 টাকা অল কমপ্লিট ভাই, অনলি 4000 টাকা ভাই।
অনলি 4000 টাকা। আমারই তো পছন্দ হয়ে গেছে ভিউয়ার্স, অনলি 4000 টাকা।
হ্যাঁ ভাই, আপনি নিয়েও খেলেন, কি ভিউয়ার্সদেরকে বলেন যে আমি নিয়ে আসছি একটা।
খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা মডেল হচ্ছে হলো হাই কার্বন 1800 মডেল, দেখেন খুবই সুন্দর,
খোদাই করা ভাই, এই যে অরিজিনাল যে একবার খোদাই করা ভাই, আপনি দেখতে পাচ্ছেন একদম খোদাই করা, একদম খোদাই করা লেখা।
খুবই ওকে। যেগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খোদাই করা, সেগুলো কিন্তু সব ভাই
হ্যাঁ, মাত্র 4000 টাকা রাখবো।
অনলি 4000
আর এই র্যাকেটটা কিন্তু পর্যাপ্ত না, সীমিত আছে।
সীমিত।
যাদের প্রয়োজন লিলিং অরিজিনাল 1800 মডেল আমাদের থেকে নিয়ে যাবেন, সীমিত আছে, সীমিত সময়ের জন্য
আচ্ছা ঠিক আছে।
ভাই। এই যে ভাই কিছু কিছু অরিজিনাল র্যাকেট আসছে আমাদের কাছে, নতুন ঢুকছে, আমি দেখাবো।
বেবি
হ্যাঁ, নতুন ঢুকছে আজকে। যে আপনি জি গ্লান টু, এই যে একটা দেখেন প্রিন্ট টু, এটা মডেলটা প্রিন্ট টু দেখেন,
গ্ল্যান্টোর দেখেন ভিউয়ার্স, এটা হলো
ওভেন্টিক 92
প্রিন্টোর। ওকে, নামগুলো দেখেন সব,
প্যান্টুর, প্যান্টুর, হ্যাঁ প্যান্টুর ভাই। লেখাটার কালারটা দেখতে পাচ্ছেন ভাই।
নাম যেমন ভাই কালারটা তো মারাত্মক,
এই যে আরেকটা দেখেন গ্লান সাকিকু ভাই, নাম যেমন রেকর্ড, হ্যাঁ ভাই খুব চমৎকার নাম
নামগুলো দেখেন, কালারগুলো চমৎকার, নামগুলো
ভাই, কোয়ালিটিও চমৎকার ভাই।
অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ভাই আজকে একটা ধামাদামি রেট দিয়ে দেবো ভাই, ধামাকা অফার দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
গ্লেজ লাগবে, একদম গ্লেজি গ্লেজি প্রোডাক্ট, তারা ম্যাক্স বল নিতে পারে,
ভাই শুধু গ্লেজ নাই, পটাকটার কোয়ালিটি তো সেরকম ভাই।
মানে একটা
ফ্লেক্সিবলটা দেখেন না ভাই, অনেকখানি ফ্লেক্সিবল। এই দেখেন অনেকখানি ফ্লেক্সিবল, অনেকখানি ফ্লেক্সিবল। এই দেখেন আমার মাথা দিয়ে লাগানো কিন্তু অনেকখানি ফ্লেক্সিবল।
কত
এটা ম্যাজিক র্যাকেটের মতন এগুলা।
খুব ওয়াও,
হ্যাঁ, মাত্র 2500 টাকা অল কমপ্লিট ভাই।
কি মাত্র
হ্যাঁ, মাত্র 2500 টাকা ভাই।
সম্পূর্ণ কম
হ্যাঁ ভাই, বিভিন্ন জায়গায় 4000, 5000, 3500, 3000 বিক্রি করে, আমরা মাত্র 2500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। কোয়ালিটি দেখেন, কালার দেখেন, কোয়ালিটি সব মিলাই একদম বেস্ট হবে। অনলি প্রাইস পড়বে অনলি 2500 টাকায়, ফুল কমপ্লিট. ওকে,
ভাই। ম্যাক্স বলে এই যে দেখেন সুপার স্টার 10
super star 10 দেখতে পাচ্ছেন,
ভাই, গ্লান টু
দেখতে পাচ্ছেন
সবচেয়ে জনপ্রিয় র্যাকেট। দুঃখের বিষয় হলো মার্কেট শেষ হয়ে যাচ্ছে, অল্প সীমিত আছে, একদম সীমিত। সুপার স্টার 11 র্যাকেটটা 10,000 টাকা সার্ভিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা ছিল, এখন 500 টাকা বাড়ছে, এই জন্য 3000 টাকা।
3000 প্রাইস।
আমরা 25 টাকা রাখবো, আগের দামে রাখবো, যদি বাইরে থাকে আগের দামে রাখবো।
ওকে, দেখতে পাচ্ছেন অনলি প্রাইস প্রায় 2500 টাকায়।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব মারাত্মক মারাত্মক।
মারাত্মক মারাত্মক ডিজাইন আপনার। এই যে গ্লান টুর 2500 রেট, আমরা মাত্র 2200 টাকা রাখবো অল কমপ্লিট ভাই, 2200 টাকা।
ওকে,
হ্যাঁ সুপার স্টার 10 2500 টাকা রেট, আমরা 2200 টাকা মাত্র অল কমপ্লিট।
ওকে, 2200 টাকা।
তবে ভাই চ্যানেলের নাম বলতে হবে, এবার কিন্তু আমরা 3000 2500 বিক্রি করি। যারা চ্যানেল বলবে new Asia sports, new Asia express এবং দামাদামি চ্যানেল থেকে আসছি নিউ এশিয়া স্পোর্টস মাল নেওয়ার জন্য, তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে।
আচ্ছা
2500 3000 টাকা রেট, আমরা মাত্র 2200 টাকা রাখবো এটা।
ঠিক আছে,
আর সুপার স্টার 11 এর রেট হচ্ছে 3000 টাকা, আমরা 2500 রাখবো। চ্যানেল নাম বলতে হবে। আর সরাসরি আমাদের লোকেশন চলে আসবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ভাই অনলাইনে ডেলিভারি করে থাকি।
শপের লোকেশন ঠিকানা আরেকবার একটু বলে দেন, শপের লোকেশনটা।
শপের লোকেশনটা হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররম দক্ষিণ পাশে যে পূর্ণিমা হোটেল আছে, পূর্ণিমা হোটেলের ঠিক অপর পাশে, সাথেই আমাদের পাশের গলিতে সিটি ভবন, 20 নং 8 নম্বর দোকান, 20/8 দোকান। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেন।
কার্ডটা আমি এখানে রাখলাম বারবার।
আমাদের চ্যানেল ঠিকানা পাইতে কষ্ট হলে গুগলে সার্চ দিবেন।
এছাড়া শপে আসলে তো এখানে কাছাকাছি আসলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
যারা অনলাইন নিতে ইচ্ছুক তারা সবাই 500 টাকা বা মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে আমাদেরকে ঠিকানা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে, নেক্সট আমরা দেখবো কোনটা ভাই?
ভাই কত মডেল দেখাবো আপনাদের ভাই, এসওয়ার ভিতরে এই যে ভাই, হ্যাঁ প্যান্টম 102 ভাই, প্যান্টম 102 দেখেন,
এসব তো অনেক কালেকশন আপনার কাছে রয়েছে, খুবই সুন্দর।
সুপার লাইট প্যান্টম দেখেন, সুপার লাইট প্যান্টম।
সুপার লাইট, সুপার লাইট লাগবে নিতে পারবেন ফ্যান্টমের মধ্যে, খুবই সুন্দর সুপার লাইট ফ্যান্টম।
হ্যাঁ,
এগুলো দেখেন, এলজিএস দেখেন, এখানে কিন্তু
সরাসরি দোকানে চলে আসবেন, দেখা বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। অসংখ্য মডেল দেখেন, খুব চমৎকার চমৎকার দেখেন।
এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, সব এসও, এই
এখান থেকে গিট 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 করা দেখতে পাচ্ছেন,
যে এসওর ভিতরে ভাইরাল দেখেন ভাই, এই যে কমলা কালার এসও, হ্যাঁ ফুটা থাকবে।
কমলা কালার, মানে রাত্রে যখন খেলবেন পুরো হাতের ভিতরে জল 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 করবে, হাতে আগুন, এত সুন্দর লাগে দেখতে।
এসও র্যাকেট আরো ভাইরাল র্যাকেট, এই যে সবগুলো ভাইরাল র্যাকেট, জনপ্রিয় র্যাকেট, এই যে টিয়া কালার, হ্যাঁ প্যান্টম স্পিড 2।
ওয়াও, স্পিড 2 এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সব জোস জোস কালারগুলো ভাই।
ভাই আজকে একবার ধামাকা অফার দিয়ে দেবেন ভাই, ভাই ভাই 2000 টাকা মাত্র দেন ভাই, 2000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সেম প্রাইস দেন নাকি? অনলি 2000 ফুল কমপ্লিট।
2500 নিচে কোথাও দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অরিজিনাল সিংদা ফুল কমপ্লিট মাত্র 2200 টাকা ভাই ইনশাল্লাহ।
2200 না 2000 টাকা বলছেন?
2000 বলছি, আরে 2000 টাকা না, 2000 টাকা জি।
হ্যাঁ ওকে
2500 নিচে কেউ বিক্রি করে না ভাই, 2500 3000, 2000 টাকা দিয়ে দেবো ভাই, 2000 টাকা ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে।
তারপর ভাই জি ভাই ভিক্টোরিয়া র্যাকেট দেখেন, প্রত্যেকটা মডেল এখানে দেওয়া আছে, প্রত্যেকটা কালার খোদাই করা।
দেখতে দেখতে পাচ্ছেন
হ্যাঁ খুব, এটা তাইওয়ানের ভাই, এই র্যাকেট গুলো প্রত্যেকটা র্যাকেট তাইওয়ানের।
সবগুলো খোদাই করা লাগবে।
হ্যাঁ এগুলো তাইওয়ানে দেখেন, দেখেন খুব চমৎকার দেখেন ভাই, ভাই মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা অল কমপ্লিট করে দিবে ইনশাল্লাহ ভাই।
চমৎকার চমৎকার দেখে মাত্র 2000 টাকা ভাই। আজকে মানে হিসাব করছেন সব 2000 টাকায় সব দিয়ে দেবেন,
ভাই একবারে কম রেটে দিয়ে দেবে ভাই। লিলিং এর ভিতরে ভাই 4000 5000 বিক্রি করে না ভাই, এই যে 4000 5000 বিক্রি করে আজকে মাত্র 2500 টাকা ভাই।
সব 2000, রাত হয়ে সব 2000। এটার দাম বেড়ে গেছে 2500 টাকা,
না বেড়ে যায় না ভাই, ভাই ভাই আপনি বলবেন হ্যাঁ, 2000 টাকা পাচ্ছে।
2000 টাকা টাকা বাড়ছে,
এটা কোয়ালিটি হচ্ছে 4000 টাকা ভাই, 4000 4500 বিক্রি করে ভাই, আমরা মাত্র 2500 টাকা রাখবো ভাই।
4000 টাকা কোয়ালিটি, মাত্র 2500 টাকা, একদম স্ক্যানার সহ দেখতে পাচ্ছেন খোদাই করা।
হ্যাঁ, এই যে বিএস এর ব্লেড সিরিজ দেখেন, কিছু অল্প সংখ্যক মাল আছে যেগুলো সবচেয়ে জনপ্রিয় র্যাকেট। হ্যাঁ, মাত্র 3000 টাকা অল কমপ্লিট ভাই।
আনকমন, সব জায়গায় পাবেন না। অনলি 3000 টাকা ফুল কমপ্লিট হয়ে যাবেন, আনকমন প্রোডাক্ট চাইলে ভাইয়ের কাছে চলে আসবে।
জি, 3000 অল কমপ্লিট। হ্যাঁ, 11 ম্যাক্স 3000 টাকা, 11 ম্যাক্স, এই র্যাকেট কিন্তু শেষ পর্যায়ে, তারপরেও দেখাচ্ছে।
3000 টাকা। শেষ পর 11 ম্যাক্স, আপনার অনেক জায়গায় পাবেন 11 ম্যাক্সের মধ্যে অনেক কোয়ালিটি আছে,
হ্যাঁ হ্যাঁ, AC 11 max, AC 11 max.
এর মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, দেখে শুনে নেবেন আপনার নেওয়ার সময়।
হ্যাঁ, দুইটা কালার আছে ভাই। হ্যাঁ, দুইটা কালার আছে, আমরা একবার অরিজিনাল অথেন্টিকটা দেখাই দিব ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন কি করে।
হ্যাঁ, এই যে ইকু, বিএস ইকু, যেটা জনপ্রিয় র্যাকেট সবচেয়ে, এই র্যাকেটটা আমাদের কাছে আছে মাত্র 3000 টাকা ভাই।
ওকে, অনলি 3000।
হ্যাঁ, মাত্র 3000 টাকা ভাই,
এই একদম পুরো ফুল কমপ্লিট, একদম অরিজিনাল ব্যাগটা সব সহ ওকে, তা এছাড়া শপে আসলে কিছুটা ডিসকাউন্ট আপনার যদি।
এক সব সহ দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই। ভাই স্টার উইশ দেখেন মার্কেটে নাই ভাই, আমাদের কাছে সীমিত অঙ্কের কিছু আমরা নিয়ে আসছি এক্সট্রা ভাবে, যেটা আমাদের সরাসরি লোকের মাধ্যমে নিয়ে আসা হয়েছে।
ওকে, আচ্ছা,
স্টার উইশ তিনটা কালার কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
তিনটা কালার,
হ্যাঁ, অল্প, এই যে তিনটা কালার আছে অল্প সংখ্যক।
আমরা একটা অ্যাপোলো দেখি, একটাই দেখি, সব
এই যে তিনটা কালারই আছে। হ্যাঁ, এটা পুরা মার্কেটে শর্ট, আমরা লোকের মাধ্যমে অল্প সংখ্যক লাগেজ করে নিয়ে আসছি, একটা হাতে করে নিয়ে আসা হয়েছে।
দেখেন, যার যেটা লাগবে সব নিতে পারবেন।
তো যারা নিতে চান অল্প সংখ্যক আছে 6500 টাকা।
অনলি 6500 টাকা, দাম তো 5000 ছিল, 5500।
বা এটার দাম আগে একটু কম ছিল, 5.5 ছিল, এখন 8000 9000 বিক্রি করে ভাই। যাদের কাছে আছে 8000 9000 বিক্রি করে।
ওকে,
আমরা ওই টাকা দিয়ে ব্যবসা করবো না, 6500 টাকা নিবো ভাই।
তো শপে আসলে কিছু ডিসকাউন্ট তো দেবেন
হ্যাঁ, সবাই আসলে আমরা স্পেশাল কিছু একটা অফার দিয়ে দেবো, এটার সাথে দিয়ে দেবো, কিছু একটা গিফট দিয়ে দিব ভাই।
ঠিক দিয়ে দেবেন।
এটা তো অফার দেওয়ার সম্ভব না, কারণ এখন 7000 8000 বিক্রি করে।
যার কাছে মাল নাই আর কিছু করার নাই,
হ্যাঁ, কি করার কারণ নাকি আমরা অল্প সঙ্গে নিয়ে আসছি এই জন্য। আর কারো কাছে যদি কম থাইকা থাকে তাহলে বিক্রি করতে পারবে।
জি, কারণ কেনা থাকলে কমে এসে বেচতে।
যেমন আমরা গত সপ্তাহে আপনার মনে করেন 6000 টাকা পর্যন্ত 5500 6000 বিক্রি করছি, কারণ আমাদের কাছে আগের মাল ছিল, ঠিক আছে, 5500 বিক্রি করছি, 6000 বিক্রি করছি।
জি,
এখন মাল নাই, আমরা কিছু সংখ্যক মাল নিয়ে আসছি, রেট বেশি দিয়ে নিয়ে আসছি, প্রাইসও বেশি, এই জন্য আমরাও তারপর লাভ সীমিত করে মাত্র 6500 টাকা নিচ্ছি মাত্র। জি, আমরা যে যে দাম বাড়ছে ওই দাম নিলে 7500 টাকা, আমরা ওইটা নিব না, 6500 টাকা মাত্র, ফুল কমপ্লিট।
ওকে, ঠিক আছে। আচ্ছা, অনলি 6500।
হ্যাঁ
ওকে, ঠিক আছে।
ভাই, আমাদের কাছে ভাই হাতে বিএস এর অরিজিনাল র্যাকেট গুলা, যারা অরিজিনাল র্যাকেট নিবে অবশ্যই অরিজিনাল বিএস এর প্রত্যেকটা ব্যাগ থাকবে, অরিজিনাল র্যাকেটের, অরিজিনাল র্যাকেটের বিএস এর প্রত্যেকটা ব্যাগ থাকবে।
এটা কি ভাই? এটা
যে দেখেন প্রত্যেকটা বলতে গেলে কি 11 ম্যাক্স, তারপর ইকু, ফলোরা, এই র্যাকেট গুলোর ভিতরে আপনি ব্যাগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, বুঝতে পারছি।
হ্যাঁ, প্রত্যেকটা র্যাকেটের সাথে ব্যাগ পেয়ে যাবেন।
ওকে, যার যেরকম বাজেট সেরকম নিতে পারবেন, আপনারা দেখে শুনে নেবেন। এর মধ্যে অনেক কোয়ালিটি আছে।
এই যে ফলোরা র্যাকেট ভাই, সবচেয়ে জনপ্রিয় র্যাকেট।
ফ্লোরা খুবই সুন্দর, যাদের একদম নেচার দরকার, ন্যাচারাল কালারের মতো নেচার, তারা
ভাই নিউ এশিয়া স্পোর্টস আপনি দেখা কি মনে হচ্ছে, এটা কি র্যাকেটের কি বা কি মনে হচ্ছে?
স্বর্গরাজ্য।
স্বর্গরাজ্য না নিউ এশিয়া স্পোর্টস?
দেখ,
র্যাকেটের স্বর্গরাজ্য ইনশাল্লাহ। আপনারা আমাদের দোকানে আসলে সরাসরি স্পেশালি আর অফার থাকবে।
ওকে
আপনারা দামাদামি কইরা দর দরবস্ত কইরা তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নিউ এশিয়া স্পোর্টস মানে 12 মাস ব্যবসা এবং প্রত্যেকটা আইটেমের ব্যবসা। এমন এখন বর্তমানে র্যাকেটের ভাই আপনি বলেন কি আমাদের পরিস্থিতি, এগুলো সব কারণে যে আমরা সব অগুছানো।
র্যাকেটটা তো পুরো মানে 6 লাখ দেখতে পাচ্ছি,
হ্যাঁ 6 লাখ। এই যে ডিসপ্লে দেখেন মনে হয় যে 50 লাখ টাকার মাল শুধু চতুর্দিকে আছে।
হিউজ হিউজ পুরো দেখেন
হিউজ কালেকশন আল্লাহর রহমতে। কি লাগবে কি নাই সেটা বলেন, গিরি কোনটা বলেন সেটা আছে, অরিজিনাল গিরি, মোটা পাতলা তাওয়াইল সব গিরিপ আছে।
আছে ভাইদের কাছে সব।
স্টিল যে কোনো স্টিল লাগলে আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ভাই এখানে ব্যাগগুলোর প্রাইস একটু বলে দেন আমাদের।
ভাই এই ব্যাগগুলা অনেকে এই ব্যাগগুলো চাচ্ছে, আমরা এই ব্যাগগুলো নিয়ে আসছি 3000 3500 বেচে ভাই।
আচ্ছা,
আমরা একবারে অর্ধেক দামে দিব, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। ওয়াও,
ওই যে ওই বড় ব্যাগগুলো দেখেন ভাই, হ্যাঁ
দেখেন এটা কিন্তু পুরো ফ্যামিলি আর্ট
হ্যাঁ পুরো অনেক ফ্যামিলি প্যাকেজ ঢুকবে এর ভিতরে
প্যাকেজ ব্যাগ কিন্তু হিউজ সাইজ,
ভাই। এগুলো মাত্র 1700 টাকা রাখবো ভাই, ভাই 1700 না 1500 রাখবো নি জান, এগুলো 1500 দিয়ে দিলাম।
অনলি 1700 টাকা প্রাইস পড়বে, 1500, অনলি 1500 করে।
হ্যাঁ ভাই
দেখেন ব্যাগ, দেখেন কত ব্যাগের কালেকশন লাগবে। এছাড়া দেখেন ব্যাগের কালেকশন তো অনেক আছে আপনার কাছে, হিউজ কালেকশন, যা তো লাগবে। দেখেন কত কত কালেকশন লাগবে, হিউজ হিউজ কালেকশন। এই যেগুলো কেবল দেখলাম এখান থেকে যেগুলো, ওইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে পেয়ে যাবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন। চিচিঙ্গি আছে, চিচিঙ্গি প্রাইসটা বলে দেন।
সিসিন্ডি প্রাইস হচ্ছে 1600 টাকা ভাই, 1600 টাকা দিয়ে ভাই,
অনলি প্রাইস 1600 টাকা। ওকে ঠিক আছে, বাইরে নেটও আছে, ফেদার কক সবই আছে, যা যত লাগবে সব নিতে পারবেন।
সব আছে, অল কমপ্লিট আছে ভাই। আজকে আর ভিডিও বাড়াই না, অনেক রাত হয়ে গেছে পড়ায়।
আপনার লোকেশনটা বলে দেন ভাই শেষে।
এরা হচ্ছে গুলিস্তান বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে, আওয়ামী লীগের যে কার্যালয় ছিল কার্যালয় ঠিক অপর পাশে পূর্ণিমা হোটেল আছে, পূর্ণিমা হোটেলের পশ্চিম পাশে গলি আছে, গলির ভিতরে হচ্ছে সিটি ভবন, 20 নম্বর বিল্ডিং, 8 নম্বর দোকান, নিউ এশিয়া স্পোর্টস।
ঠিক আছে, এছাড়া ভাইদের কার্ডটা আছে, আমি কার্ডটা আপনাদের একবার শো করে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি আপনারা আরেকবার দেখিয়ে দিচ্ছি। কার্ডটা স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে এই নাম্বার যোগাযোগ করে, এছাড়া কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, বরাবরের মতো এবার বিদায় নিতে হবে। তো যারা দেখতেছেন ভিডিওটা লাইক।